ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের লাইভে জয়েন হয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথার থেকে আজকের লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়। আমরা যদি একজনের জন্য আরেকজন দোয়া করি, আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আবার আরেকজন দোয়া করবে। হ্যাঁ, এই জন্য আমরা সবাই সবসময় একজন আরেকজনের জন্য দোয়া করব ভাই। যেমন বাংলাদেশে এখন পরিস্থিতি ভালো না, বাংলাদেশে কয়েকদিন পর পর ভূমিকম্প হইতেছে। হ্যাঁ, এই জন্য ভাই আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা দরবারে ইস্তেগফার করব, বেশি বেশি করে তওবা করব। আমাদের গুনার জন্য, আমাদের হাতের কারণে, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার গুনার কারণে আমার চোখ না পাক, আমার গুনার কারণে আমার পা না পাক, আমার গুনার কারণে আমার জবান না পাক, এই গুনার কারণে এই আযাব আসতেছে আল্লাহ তাআলার দরবার থেকে। আল্লাহ তাআলা এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে আমরা তওবা করবো, ইস্তেগফার করবো, আল্লাহর কাছে মাফ চাবো যে হে আল্লাহ আমরা আর গুনাহ করবো না, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এবং ভিডিও কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কয়েকটা হাদিস শুনবো ইনশাআল্লাহ, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আশা করি আপনারা লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমলের নিয়তে শুনবেন এবং লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি একটু কষ্ট করে যদি শেয়ার করেন, এতে করে অন্যরা এই লাইভটা দেখে কিছু আমল করলে আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। সদকায়ে জারিয়া হিসেবে যাইতে থাকবে, খালি আমলে আপনার আসতে থাকবে সওয়াবগুলা। এই জন্য ভাই একটু কষ্ট হইলেও আপনি মানে লাইভগুলো শেয়ার করে দেবেন, অন্যকে আমল করার সুযোগ করে দেবেন এবং ভিডিওর কমেন্টে অবশ্যই অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় এবং কে কোথা থেকে আজকের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি, আমরা কয়েকটা হাদিস ইনশাআল্লাহ শুনবো এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিলে। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো রাত্রে নামাজের মধ্যে 100 আয়াত পড়ে, সে ওই রাত্রে আল্লাহর ইবাদত হইতে গাফেলদের মধ্যে গণ্য হইবে না। আর যে ব্যক্তি কোনো রাত্রে নামাজের মধ্যে 200 আয়াত পড়ে, সে ওই রাতে এখলাসের সহিত ইবাদতকারীদের মধ্যে গণ্য হইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো রাত্রে নামাজের মধ্যে 100 আয়াত পড়ে, সে ওই রাত্রে আল্লাহর ইবাদত হইতে গাফেল ব্যক্তিদের মধ্যে গণ্য হয় না। আর যে ব্যক্তি কোনো রাত্রে নামাজের মধ্যে 200 আয়াত পড়ে, সে ওই রাত্রে ইখলাসের সহিত ইবাদতকারীদের মধ্যে গণ্য হয়। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি তাহাজ্জুদে 10 আয়াত পড়িয়া লয়, সে ওই রাত্রে গাফিলদের মধ্যে গণ্য হয় না। যে 100 আয়াত পড়িয়া লয়, সে ইবাদত গুজারদের মধ্যে গণ্য হয়। আর যে 1000 আয়াত পড়িয়া লয়, সে ওই সকল লোকদের মধ্যে গণ্য হয় যারা কিন্তার পরিমাণ সওয়াব লাভ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি তাহাজ্জুদে 10 আয়াত পড়িয়া লয়, সে ওই রাত্রে গাফেলদের মধ্যে গণ্য হয় না। যে 100 আয়াত পড়িয়া লয়, সে ইবাদত গুজারদের মধ্যে গণ্য হয়। আর যে 1000 আয়াত পড়িয়া লয়, সে ওই সকল লোকদের মধ্যে গণ্য হয় যারা কিন্তার পরিমাণ সওয়াব লাভ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, 12,000 উকিয়াতে এক কিন্তার হয় এবং প্রত্যেক উকিয়া জমিন আসমানের মধ্যবর্তী সমুদয় জিনিস হইতে উত্তম। সুবহানাল্লাহ। ইবনে হিব্বান কিতাবে আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, 12,000 উকিয়াতে এক কিন্তা হয়, প্রত্যেক উকিয়া জমিন আসমানের মধ্যবর্তী সমুদয় জিনিস হইতে উত্তম। রবিন দাস সিন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন এবং কোথা থেকে আজকে লাইভে আপনারা জয়েন হয়েছেন আশা করি জানাবেন, এবং আপনার কি অবস্থা? যেহেতু পুরা দেশে এখন ঠান্ডা পড়তেছে, প্রচুর পরিমাণ শীত, ওয়েদার চেঞ্জ হইতেছে, অনেক বয়স্ক মানুষ এবং বাচ্চারা অসুস্থ হইতেছে, এই জন্য বাচ্চাদেরকে সবাই সাবধানে রাখবেন, ঠান্ডা থেকে একটু সেভ করে রাখবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর রহমত নাজিল করুন যে রাত্রে উঠিয়া তাহাজ্জুদ পড়ে, অতঃপর নিজ স্ত্রীকে জাগ্রত করে এবং সেও নামাজ পড়ে। আর যদি ঘুমের আধিক্যের দারুণ সে না উঠে, তবে তাহার মুখের উপর হালকা পানি ছিটকে দিয়ে জাগ্রত করে। এমনিভাবে আল্লাহ তাআলা সেই মহিলার উপর রহমত নাজিল করুন যে রাত্রে উঠিয়া তাহাজ্জুদ পড়ে, অতঃপর নিজ স্বামীকে জাগ্রত করে এবং সেও নামাজ পড়ে। আর যদি সে না উঠে, তবে তাহার মুখের উপর হালকা পানি ছিটকে দিয়া উঠাইয়া দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর রহমত নাজিল করুন সে যে রাত্রে উঠিয়া তাহাজ্জুদ পড়ে, অতঃপর নিজ স্ত্রীকে জাগ্রত করে এবং সেও নামাজ পড়ে। আর যদি ঘুমের আধিক্যের দরুন সে না উঠে, তবে তাহার মুখের উপর হালকা পানির ছিটকা দিয়া জাগ্রত করে। এমনিভাবে আল্লাহ তাআলা সেই মহিলার উপর রহমত নাজিল করুন যে রাত্রে উঠিয়া তাহাজ্জুদ পড়ে, অতঃপর নিজের স্বামীকে জাগ্রত করে এবং সেও নামাজ পড়ে। আর যদি সে না উঠে, তবে তার মুখের উপর হালকা পানি ছিটকা দিয়া উঠিয়া দেয়। ফায়দা, এই হাদিসে সেই স্বামী স্ত্রীর জন্য যাহারা তাহাজ্জুদে আগ্রহ রাখে এবং এইভাবে একে অপরকে জাগৃত করার দ্বারা তাহাদের মধ্যে মন মালিন্যতা সৃষ্টি না হয়। হযরত আবু হুরায়রা ও হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ যখন রাত্রে তাহার পরিবার পরিজনকে জাগ্রত করে এবং স্বামী স্ত্রী উভয়ই কমসে কম তাহাজ্জুদের 2 রাকাত পড়িয়া লয়, তখন তাহারা অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারীদের মধ্যে গণ্য হইয়া যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ যখন রাত্রে তাহার পরিবার পরিজনকে জাগ্রত করে এবং স্বামী স্ত্রী উভয়ই তাহাজ্জুদে 2 রাকাত নামাজ পড়িয়া লয়, তখন তাহারা অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারীদের মধ্যে গণ্য হইয়া যায়। সুবহানাল্লাহ। এবং কে কোথা থেকে ভাই আজকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় কেউই আমরা বলতে পারি না, কার দোয়া কখনো কবুল করে নেয়। এই জন্য আমরা সবসময় একজন আরেকজনের জন্য দোয়া করব ভাই। হযরত আতা রহমাতুল্লাহ বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আরজ করিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আশ্চর্য বিষয় যা আপনি দেখিয়াছেন।
আমাকে শুনিয়া দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জিনিস আশ্চর্য ছিল না। এক রাতে তিনি আমার নিকটে ছিলেন এবং আমার সহিত আমার লেপের ভিতর শয়ন করিলেন। অতঃপর বলিলেন, সারো, আমি আমার রবের ইবাদত করি। এই বলিয়া তিনি বিছানা হইতে উঠিলেন, ওযু করিলেন, অতঃপর নামাজের জন্য দাঁড়াইয়া গেলেন এবং কাঁদিতে লাগিলেন। এমনকি অশ্রু সিনা মোবারকের উপর বহিতে লাগিল। অতঃপর রুকু করিলেন, উহাতেও এইভাবে কাঁদিতে থাকিলেন। অতঃপর সিজদা করিলেন, উহাতেও এইভাবে কাঁদিতে থাকিলেন। অতঃপর সিজদা হইতে উঠিলেন এবং এইভাবে কাঁদিতে থাকিলেন। অবশেষে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া ফজরের নামাজের জন্য আওয়াজ দিলেন। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যখন আপনার অগ্র পশ্চাতের সকল গুনাহ যদিও হইয়া থাকে মাফ করিয়া দিয়াছেন, তখন আপনি এত কেন কাঁদিতেছেন? তিনি এরশাদ করিলেন, তবে কি আমি শুকর গুজার বান্দা হইব না? আর আমি এরূপ কোনো করিব না যখন আজ আমার উপর হইতে সূরা আলে ইমরানের শেষ পর্যন্ত আয়াতসমূহ নাজিল হইয়াছে। হযরত আতা রহমাতুল্লাহ বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট আরজ করিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন আশ্চর্য বিষয় যা আপনি দেখিয়াছেন আমাকে শুনাইয়া দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জিনিস আশ্চর্য ছিল না। এক রাত্রে তিনি আমার নিকট ছিলেন এবং আমার সহিত আমার লেপের ভিতর শয়ন করিলেন। অতঃপর বলিলেন, সারো, আমি আমার রবের ইবাদত করি। এই বলিয়া তিনি বিছানা হইতে উঠিলেন, ওযু করিলেন, অতঃপর নামাজের জন্য দাঁড়াইয়া গেলেন এবং কাঁদিতে লাগিলেন, এমনকি অশ্রু সিনা মোবারকের উপর বহিতে লাগিল। অতঃপর রুকু করিলেন, উহাতে এইভাবে কাঁদিতে থাকিলেন। অতঃপর সেজদা করিলেন, উহাতে এইভাবে কাঁদিতে থাকিলেন। অতঃপর সেজদা হইতে উঠিলেন এবং এইভাবে কাঁদিতে থাকিলেন। অবশেষে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া ফজরের নামাজের জন্য আওয়াজ দিলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যখন আপনার অগ্র পশ্চাতের সকল গুনাহ যদিও হইয়া থাকে মাফ করিয়া দিয়াছেন, তখন আপনি এত কাঁদিতেছেন কেন? তিনি এরশাদ করিলেন, তবে কি আমি শুকর গুজার বান্দা হইব না? আর আমি এরূপ কেন করিব না যখন আজ আমার উপর হইতে সূরা আলে ইমরানের শেষ পর্যন্ত আয়াতসমূহ নাজিল হইয়াছে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়িতে অভ্যস্ত কিন্তু কোন রাত্রে ঘুমের আধিক্যের দরুন চোখ না খুলে, তবে আল্লাহ তাআলা তাহার জন্য তাহাজ্জুদের সওয়াব লিখিয়া দেন। সুবহানাল্লাহ। এবং তাহার ঘুম আল্লাহর পক্ষ হইতে তাহার জন্য পুরস্কারের স্বরূপ, অর্থাৎ তাহাজ্জুদ পড়া ছাড়াই সে সেই রাত্রে সে তাহাজ্জুদের সওয়াব পাইয়া যায়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়িতে অভ্যস্ত কিন্তু কোন রাত্রে ঘুমের আধিক্যের দরুন চোখ না খুলে, তবে আল্লাহ তাআলা তাহার জন্য তাহাজ্জুদের সওয়াব লিখিয়া দেন এবং তাহার ঘুম আল্লাহর পক্ষ হইতে তাহার জন্য পুরস্কার স্বরূপ, অর্থাৎ তাহাজ্জুদ পড়া ছাড়া সে সেই রাত্রে সে তাহাজ্জুদের সওয়াব পাইয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কত গুরুত্বপূর্ণ ভাই, তাহাজ্জুদ নামাজ না পড়লেও কিন্তু তাহাজ্জুদের সওয়াব পাইয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি আমার এই মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে কেবল কোনো কল্যাণের কথা শিক্ষা করা অথবা শিক্ষা দেওয়ার জন্য আসিবে, সে সওয়াব হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীদের সমতুল্য হইবে। আর যে ইহা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য আসিবে, সে ওই ব্যক্তির ন্যায় যে অন্যের আসবাবপত্র দেখিতেছে, আর জানা কথা যে অন্যের জিনিসপত্র দেখার মধ্যে নিজের কোনো ফায়দা নাই। উপরোক্ত হাদিসে বর্ণিত ফজিলত সকল মসজিদের জন্যই, কারণ সমস্ত মসজিদেই মসজিদ নববীর অধীনে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে কেবল কোনো কল্যাণের কথা শিক্ষা করা অথবা শিক্ষা দেওয়ার জন্য আসিবে, সে সওয়াব হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারীর সমতুল্য হইবে। আর ইহা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য আসিবে, সে ওই ব্যক্তির ন্যায় যে অন্যের আসবাবপত্র দেখিতেছে, আর জানা কথা যে অন্যের জিনিসপত্র দেখার মধ্যে নিজের কোনো ফায়দা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আখলাকের অধিকারী, যদি উহার সাথে সাথে দ্বীনের বুঝ থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, কে কোথা থেকে আজকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায় যেমন স্বর্ণ রূপার খনি হইয়া থাকে, যাহারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাহাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায় যেমন স্বর্ণ রূপার খনি হইয়া থাকে, যাহারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাহাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায় যেমন স্বর্ণ রূপার খনি হইয়া থাকে, যাহারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাহাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে। এই হাদিসকে মানুষকে খনির সহিত তুলনা করা হইয়াছে, যেমন বিভিন্ন খনিতে বিভিন্ন প্রকার খনিজ দ্রব্য হয়, কোনটা বেশি দামি যেমন স্বর্ণ রূপা, কোনটা কম দামি যেমন চুনা কয়লা। এমনিভাবে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকমের অভ্যাস ও গুণাবলী থাকে, যা দরুন কেউ উচ্চ মর্যাদা সম্পন্ন হয়, কেউ নিম্ন মর্যাদার হয়। এমনিভাবে স্বর্ণরূপা যতক্ষণ খনিতে পড়িয়া থাকে ততক্ষণ উহার এরূপ মূল্য হয় না যেরূপ খনি হইতে বাহির হওয়ার পর হয়। তদ্রূপ মানুষ যতক্ষণ কুফরের অন্ধকারে আচ্ছাদিত থাকে ততক্ষণ চাই যতই তাহার মধ্যে দানশীলতা ও বীরত্ব থাকুক না কেন, তাহার এই সেই মূল্য হয় না যা ইসলাম গ্রহণের পর দ্বীনের বুঝ আসে, দ্বীনের বুঝ হাসিল করার দ্বারা হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শুধু কল্যাণের কথা শিক্ষা করার জন্য অথবা শিক্ষাদানের জন্য মসজিদে যায়, তার সওয়াব সেই হাজির ন্যায় হয় যাহার হজ কামেল হইয়াছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শুধু কল্যাণের কথা শিক্ষা করার জন্য অথবা শিক্ষাদানের জন্য মসজিদে যায়, তার সওয়াব সেই হাজির ন্যায় হয় যার হজ কামেল হইয়াছে, মানে কবুল হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকদেরকে দিন শিক্ষা দাও, তাহাদের সহিত সহজ ব্যবহার করো এবং কঠিন ব্যবহার করিও না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, লোকদেরকে দিন শিক্ষা দাও, তাহাদের সহিত সহজ ব্যবহার করো এবং কঠিন ব্যবহার করিও না। ভাই, আজকের লাইভটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লাইভে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে অন্যকে আমল করার সুযোগ করে দিবেন, এতে করে আপনার সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আর যারা আমাদের ছোট্ট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।